বাংলাদেশে কি এই মুহূর্তে কোনো সংবিধান আছে? আমি একজন আইনজীবী হিসেবে এটুকু বুঝি যে যেই সংবিধান পরিবর্তন করে গেছে বিগত সরকার, সেই অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে সেটা আর যাই হোক সংবিধান অনুযায়ী হচ্ছে না। তো এই যদি পরিস্থিতি হয় তখন দ্বিতীয় প্রশ্ন আসে, বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি? কোন সংবিধান সংশোধনের কথা বলছি? আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয় তাহলে তো আবার অলটুগেদার একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে। আমাদের সংবিধান আমাদের নাগরিকদের এই তেপ্পান্ন বছরে কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে? বাংলাদেশের নাগরিক এই সংবিধানকে কতটুকু আপন করতে পেরেছে, কতটুকু নিজের বলে ভাবতে পেরেছে? আজকে আমাদের আলোচনায় একটি প্রশ্ন উঠে এসছে যে বাংলাদেশের মানুষ নিজেদেরকে নাগরিক হিসেবে তৈরি করে উঠতে পারেনি, বা আমরা নিজেদেরকে বাংলাদেশের নাগরিক বলা, নাগরিক বলতে যা বোঝায় সেটা বাংলাদেশে তৈরি হয়নি। কেন তৈরি হয়নি? হয়নি এ কারণেই যে এই দেশের মানুষ ভোট দিয়েছে বটে, কিন্তু যারা ক্ষমতায় গেছে, যে কোনো দলের কথাই আমি বলবো, যারা ক্ষমতায় গেছে তারা বিষয়টিকে এমনভাবে কুক্ষিগত করেছে, তারা সকল সুযোগ সুবিধা সকল কিছুকে তারা এত মানে ক্ষুদ্র গোষ্ঠী ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করেছে যে বাকি যারা সাধারণ মানুষ তারা আর নিজেকে এই রাষ্ট্রের অংশ বলে ভেবে উঠতে পারে নাই। সেই কারণেই বাংলাদেশের কোনো পরিবর্তনে, বাংলাদেশের কোনো সিদ্ধান্তে, বাংলাদেশের রাষ্ট্রের কোনো বিষয়ে তারা নিজেদেরকে আর সম্পৃক্ত করতে পারে নাই। যেই সংশোধনগুলো আমি দেখছিলাম, আমি একটা একটা করে সংশোধন দেখছিলাম, প্রথম সংশোধনী, দ্বিতীয় সংশোধনী, তৃতীয় সংশোধনী, প্রতিটি সংশোধনী আপনারা যদি দেখেন, সতেরোটা হয়েছে এই পর্যন্ত সংবিধানের সংশোধন, প্রত্যেকটা যখন যেই সরকারে এসছে তার সুবিধা অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, তার ক্ষমতাকে সুসংহত করবার জন্যে যা যা করা দরকার এই সংবিধানকে ব্যবহার করে তাই তাই করা হয়েছে। সেই কারণেই সংবিধানটা না সতেরো কোটি মানুষের সংবিধান কোনোদিনও হয়ে উঠতে পারে নাই।